জ্যৈষ্ঠ মাসে
এই একটি লক্ষ্মী গাছ অবশ্যই লাগান আপনার বাড়িতে। মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি উপচে পড়বে, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন।
চলছে জ্যৈষ্ঠ মাস। এই মাসটি হচ্ছে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের মাস। এই মাসে বজরংবলীর পুজো করাও অত্যন্ত ভালো। এই মাসে প্রত্যেক দিন সূর্য ভগবানকে জল অর্পণ করা এবং তুলসী গাছে জল অর্পণ করা অত্যন্ত ভালো। এই মাসটি হচ্ছে মা লক্ষ্মীর প্রিয় মাস।
মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু গাছ আছে, সেই গাছগুলির মধ্যে একটি গাছও যদি মাটিতে নিজের বাড়িতে লাগাতে পারেন বন্ধুরা, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি উপচে পড়বে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু গাছ। সেই গাছগুলির মধ্যে থেকে যদি একটি গাছও গৃহস্থ বাড়িতে লাগানো যায়, তাহলে ঘরের বাস্তু দোষেরও প্রতিকার হয় এবং তার সাথে সাথে মা লক্ষ্মীও ঘরে চিরস্থায়ী হয়। আমি এখানে কিছু গাছের নাম উল্লেখ করে দেব, চেষ্টা করবেন এই গাছগুলির মধ্যে থেকে অন্ততপক্ষে একটি গাছও আপনার বাড়িতে লাগানোর।
কথিত আছে যে বাড়িতে সঠিক পথে এবং সঠিক জায়গায় সঠিক গাছ লাগানো যায়, সেই ঘরে ইতিবাচক শক্তির সঞ্চালন বাড়ে। এছাড়াও জীবনে উন্নতির পথে আসা বাধাগুলিও দূর হয়। এমন কিছু গাছের কথা আজকের ভিডিওতে বলবো, যেগুলো রোপণ করলে ঘরে ধন ও সমৃদ্ধি আসে।
প্রকৃতিতে থাকা সব কিছুর ধর্মীয় গুরুত্বের কথা আমাদের শাস্ত্রে বলা হয়েছে। কিছু গাছপালা রয়েছে, তাদেরকেও আমরা পূজা অর্চনা করে থাকি। কিছু কিছু গাছ আছে যার মধ্যে ভগবানের বাস থাকে। কিছু গাছে মা দুর্গার বাস, আবার কিছু গাছে শিব ঠাকুরের আশীর্বাদ থাকে, আবার কিছু গাছে ভগবান নারায়ণের বাস, আবার কিছু কিছু গাছ আছে যেগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ। তাই এই সমস্ত গাছগুলি বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ। ঠিক একইভাবে আবার কিছু কিছু গাছ আছে যেগুলি অজান্তেই বাড়িতে রাখা হলে তার খারাপ প্রভাব বাড়ির বাস্তুর ওপর এসে পড়ে। তাই বন্ধুরা, যে গাছগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বা এক কথায় বলা যেতে পারে লক্ষ্মী গাছ, সেই গাছগুলির সম্বন্ধেই আজকের ভিডিওতে আলোচনা করব। তবে আপনাদের বাড়িতে এই গাছগুলি যদি আগে থেকেই লাগানো থাকে বন্ধুরা, তাহলে জেনে নিন সেই গাছগুলিকে রাখার সঠিক দিক। কারণ বন্ধুরা, শুভ গাছ কিন্তু সঠিক দিকে রাখা অত্যন্ত জরুরি। অনেকেই গাছগুলি লাগিয়ে তো নেন, কিন্তু ভুল দিকে থাকার ফলে সেই গাছের থেকে কোনো শুভ ফল কিন্তু পাওয়া যায় না।
যাই হোক বন্ধুরা, আসা যাক মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। প্রথমেই যে গাছটির নাম বলবো বন্ধুরা, সেটি হচ্ছে ধান গাছ। আপনাদের হয়তো শুনতে অবাক লাগলো যে ধান গাছ আবার কিভাবে লাগাবো, কিন্তু এই কথাটি একেবারে সত্য। বাড়িতে ধান গাছ রাখলে সেই বাড়ি থেকে মা লক্ষ্মীর কৃপা কখনোই সরে যায় না। এখন প্রশ্ন হচ্ছে যে ধান গাছ তো জমিতে হয়, তাহলে আমরা কিভাবে বাড়িতে লাগাবো? বাড়িতে ছোট কিছুটা অংশে বা একটু বড় মাপের টবে সামান্য কিছু ধান গাছ বসানো যেতে পারে। তবে মনে রাখবেন বন্ধুরা, যে জায়গায় আবর্জনা ফেলা হয় সেরকম কোনো জায়গায় আপনারা ধান গাছ লাগাবেন না। আপনারা আলাদা করে একটি নতুন টবে সামান্য একটু ধান গাছ লাগাতে পারেন। বন্ধুরা, ধানকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। শুধুমাত্র ধানের সাথেই মা লক্ষ্মীর তুলনা করা হয়। লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীর পাশে ধান বা ধানের ছড়া রাখা হয়। মা লক্ষ্মীর ঘট স্থাপন করতেও লাগে ধান। তাই ধান গাছ বাড়িতে লাগানোর চেষ্টা অবশ্যই করতে পারেন। জায়গা না থাকলেও বা জায়গা খুব কম থাকলেও আপনারা বাড়ির পূর্ব দিক করে একটি টবের মধ্যে কিছুটা পরিমাণ ধান গাছ লাগাতে পারেন, কিন্তু সেটি পরিচর্যা করবেন, প্রতিদিন তাকে জল দেবেন এবং প্রতিদিন তার কাছে নিজের মনোবাসনাও জানাবেন। দ্বিতীয় যে গাছটি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ সেটি হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ডাব বা নারকেল আমাদের প্রায় সব পুজোতেই ব্যবহার করা হয়। নারকেল এমন একটি ফল যার প্রত্যেকটি অংশ আমাদের পুজোর কাজে ব্যবহার করা হয়। ডাবের জল পুজোর কাজে ব্যবহার করা হয়, নারকেল পুজোর কাজে ব্যবহার করা হয়। এমনকি নারকেলের যে খোসাটি, যেটিকে আমরা ছোবড়া বলে থাকি, সেটিও আমরা ধুনো জ্বালানোর সময় ব্যবহার করে থাকি। ডাব বা নারকেল গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর কৃপায় ঘর ধন সম্পত্তিতে ভরে থাকে। শুধু তাই নয় বন্ধুরা, ভগবান শ্রী নারায়ণের পুজোও কিন্তু নারকেল ছাড়া অসম্পূর্ণ বলে মনে করা হয়। সিন্নি হচ্ছে নারায়ণ ভগবানের সর্বশ্রেষ্ঠ প্রসাদ। সেই প্রসাদ নারকেল ছাড়া সম্ভব নয়। তাই নারকেল গাছকে শ্রীফলও বলা হয়ে থাকে। এই ফল যে বাড়ির উঠোনে পড়ে সেই উঠোন কিন্তু ধন্য হয়ে যায়। তাই বন্ধুরা, বাড়িতে যদি জায়গা থাকে তাহলে অবশ্যই বাড়িতে একটি নারকেল গাছ বসানোর চেষ্টা করবেন। তৃতীয় যে গাছটিকে লক্ষ্মী গাছ বলা হয়ে থাকে সেটি হচ্ছে পদ্ম গাছ। পদ্ম গাছ কিন্তু আজকাল প্রায় প্রত্যেক ঘরেই থাকে। বাড়িতে ছোট জলাশয় তৈরি করে পদ্ম গাছ লাগানো যেতেই পারে। পদ্ম গাছ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। পদ্ম ফুলের ওপর আসীন হয়ে থাকেন মা লক্ষ্মী। এমনকি মা লক্ষ্মীর হাতেও পদ্ম ফুল থাকে।
বন্ধুরা, এই পদ্ম ফুল ছাড়া মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ বলে মানা হয়। শুধু মা লক্ষ্মী কেন, প্রচুর দেবী এবং দেবতাদের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে এবং পছন্দের ফুল হচ্ছে এই পদ্ম ফুল। বন্ধুরা, ছোট জলাশয় বানিয়ে সেখানে আপনারা পদ্ম গাছ বসাতেই পারেন এবং সেই গাছে যদি পদ্ম ফুল হয় তাহলে মনে করবেন যে আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষ কিন্তু কেটে যাচ্ছে এবং গাছের সেই প্রথম প্রস্ফুটিত পদ্ম ফুলটি অবশ্যই মা লক্ষ্মীকে নিবেদন করতে ভুলবেন না। আমি অনেককেই দেখেছি যে বাড়িতে ছোট গামলার মতন জলাশয় বানিয়ে পদ্ম গাছ লাগাতে, এটি কিন্তু অত্যন্ত ভালো। যদি পদ্ম গাছ বাড়িতে লাগানো সম্ভব না হয় তাহলে পদ্ম ফুলও বাড়িতে নিয়ে আসতে পারেন। এই পদ্ম ফুলও কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। চতুর্থ যে গাছটি অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন এবং লাগাবেন সেটি হচ্ছে কৃষ্ণা তুলসীর গাছ। বন্ধুরা, এই কৃষ্ণা তুলসীর গাছটি ঘরের বাস্তুর জন্য অত্যন্ত শুভ। এই গাছ বাড়িতে থাকলে বাড়ি থেকে অনেক আপদ বিপদ কিন্তু কেটে যায়, ঘরের পরিবেশ শুদ্ধ হয় এবং পবিত্রও হয়। বলা হয় যে তুলসী গাছের ওপর দিয়ে যে হাওয়া বাড়িতে প্রবেশ করে সেটি শুদ্ধতা এবং পবিত্রতা নিয়ে আসে। তুলসী গাছ কিন্তু ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। বন্ধুরা, কৃষ্ণ তুলসীর চারা ঘরেতে রাখা অত্যন্ত ভালো এবং এই গাছটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। ভগবান শ্রী নারায়ণের পুজো তুলসী গাছ ছাড়া অসম্পূর্ণ। তুলসী পাতা ছাড়া ভগবানের পুজো হয় না। তুলসী গাছে প্রতিদিন যে গৃহস্থ বাড়িতে জল দেওয়া হয় সেই বাড়িতে সুখ থাকে, শান্তি থাকে। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে তুলসী গাছ থাকে তাহলেও এই মাসে একটি ছোট কৃষ্ণ তুলসী গাছের চারা বাড়িতে নিয়ে আসুন এবং তাকে স্থাপন করুন এবং নিত্য তাকে পরিচর্যা করুন। প্রতিদিন স্নান সেরে তার মধ্যে জল দিন, ধূপকাঠি দেখান, সন্ধ্যাবেলায় প্রদীপ ধরিয়ে দেবেন। বাড়ির জন্য কৃষ্ণ তুলসীর গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। তাই গাছটিকে পরিচর্যা করুন এবং সুন্দর ও সতেজভাবে বাড়িয়ে তোলার চেষ্টা করুন। পঞ্চম যে গাছটির কথা আমি বলবো এই মাসে লাগানো, সেটি হচ্ছে ধনে গাছ। কারণ ধনে সমৃদ্ধির প্রতীক। ধনে বীজ যদি আপনি কোথাও ছড়িয়ে দেন তাহলে সেখান থেকে ধনে গাছ তৈরি হয়ে যায় এবং সেটি খুব সুন্দরভাবে বাড়ে, অর্থাৎ এটি বৃদ্ধি হয় খুব তাড়াতাড়ি। তাই ধনেকে মা লক্ষ্মীর সামনে ধনতেরাসের দিন নিবেদন করা হয় সন্ধ্যাবেলায়। সোনা রূপার সাথে ধনেকেও এক জায়গায় নিবেদন করা হয় এবং তারপর সেখান থেকে কিছু পরিমাণ ধনে নিয়ে তার সাথে মা লক্ষ্মীর আরও কিছু সামগ্রী নিয়ে আলমারির লকারে রাখা হয়। কেন? কারণ আলমারির লকারে আমরা দামি দামি জিনিসপত্র রেখে থাকি, যেমন টাকা পয়সা বা গয়নাগাটি। তাই এই সব জিনিসপত্র যাতে বাড়িতে আরও বৃদ্ধি পায় তার জন্যই আলমারিতে ধনে রাখা হয়। বাড়ির সুখ শান্তি সমৃদ্ধির যে বৃদ্ধির প্রতীক হচ্ছে ধনে। ধনে যদি খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, তাহলে জানবেন আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি নেই এবং কারোর খারাপ নজরও আপনার উপর নেই। সেই জন্য ধনে গাছটি খুব সুন্দরভাবে বাড়ছে। কিন্তু যদি ধনে গাছ ভালোভাবে না বাড়ে বা ভালোভাবে না হয়, তাহলে বুঝবেন যে আপনার বাড়ির ওপর কারোর কুদৃষ্টি বা কুপ্রভাব আছে বা ঘরের পজিটিভিটিটা হয়তো কম আছে, নেতিবাচকতা বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এটা কিন্তু একটি পরীক্ষিত টোটকা, এটিও করে আপনি দেখতে পারেন। তাছাড়াও বন্ধুরা, এই যে কটি গাছের নাম আমি বলে দিলাম, সেই কটি গাছের মধ্যে থেকে চেষ্টা করবেন একটি গাছও অন্ততপক্ষে এই পবিত্র বাড়িতে নিয়ে আসার এবং তাকে স্থাপন করার। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর আপনি যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।